যখন আপনার কিছু প্রয়োজন হবে, বিপদে আছেন, রিজিক নেই, তৎক্ষণাৎ যদি এই দোয়াটি আপনি একবার করে পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এত বেশি রিজিক আপনাকে দান করবেন, প্রয়োজন মিটিয়ে দিবেন। পকেটে টাকা নাই, আল্লাহ তৎক্ষণাৎ টাকার ব্যবস্থা করে দিবেন। এই দোয়াটি আমার নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই দোয়াটা শিক্ষা দিয়েছিলেন। তার ঘরের মধ্যে প্রচন্ড অভাব দেখা দিয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, তুমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে যাও, তার কাছে গিয়ে বলো যে আমরা বড় অভাবে আছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখো তোমাকে কি আমল দেয়, অথবা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি হাদিয়া আমাদেরকে দেয়, সেটা দিয়ে আমরা চলার চেষ্টা করি। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন, জি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো দয়াল নবীজি, আমার ঘরে তো রিজিক নেই, হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা না খেয়ে আছে, ঘরে রিজিক নাই, আপনি আমাদেরকে এমন কিছু আমল দেন যার কারণে আমাদের ঘরে রিজিক চলে আসবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৎক্ষণাৎ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন যে ফাতেমা, তুমি প্রতিদিন একবার করে এই ছোট্ট দোয়াটি পাঠ করবে, কোনোদিন তোমার ঘরে রিজিকের অভাব হবে না। সেই ছোট্ট দোয়াটি হলো, আল্লাহুম্মা ইয়া আউওয়ালাল আউওয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রাহিমাল মাসাকিন। এই ছোট্ট দোয়াটি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি পড়ার পরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আরেকটা জিনিস দেখতে পেলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে ছয়টি ছাগল হাদিয়া এসেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে একটা ছাগল হাদিয়া দিয়ে দেন, আমি এই দিয়ে রিজিকগুলো আমার ঘরে রান্না বান্না করে সন্তানদেরকে খাওয়াই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার তুমি কি চাও যে তোমার রিজিকের অভাব শুধু এক বেলার জন্য দূর হয়ে যাক, আর তুমি কি এটা চাও না সারা জীবন আল্লাহ পাক তোমাকে গায়েব থেকে রিজিক দান করুক? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো চাই সারা জীবন আল্লাহ যাতে করে আমাকে গায়েব থেকে রিজিক দান করেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দোয়া শিক্ষা দিলেন, আল্লাহুম্মা ইয়া আউওয়ালাল আউওয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রাহিমাল মাসাকিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটা শিক্ষা দিয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বাসার দিকে যেতে বললেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাসায় প্রবেশ করছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো ভেবেছিলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মনে হয় অনেক কিছু হাদিয়া দিয়েছে। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করেছিলেন, কি দিয়েছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে আমার বাবা আমাকে এমন একটা দোয়া শিক্ষা দিয়েছেন যার কারণে কশিন কালে আর রিজিকের অভাব আমার হবে না। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই দোয়াটা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি শিক্ষা দিলেন। এই দোয়াটা পড়ার পর থেকে আল্লাহ রব্বুল আলামিন তার ঘরে বৃষ্টির মতো রিজিক আল্লাহ পাক দান করলেন। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় মা বোনরা, এই ছোট্ট দোয়াটি আপনারা দু একবার প্র্যাকটিস করলেই পারবেন। আপনারা সবাই এই দোয়াটি একবার করে পড়ার চেষ্টা করবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বৃষ্টির মতো রিজিক দিয়ে আপনার অভাবকে আল্লাহ পাক দূর করে দিবে।